জীবন, যে যাত্রা কখনো একা, কখনো বহু মানুষের সঙ্গে। এই যাত্রায় আমরা যতগুলো পদক্ষেপই নেই না কেন, কিছু সম্পর্ক এমন থাকে যা আমাদের পথ চলতে সহায়তা করে, শক্তি দেয়। আর কিছু সম্পর্ক থাকে যা আমাদের সত্যিকার অর্থে জাগিয়ে তোলে। আজকের গল্পটি সেই সম্পর্কগুলোর, যেগুলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু কখনো কখনো আমরা তা উপলব্ধি করতে পারি না। জীবনে অনেক সময় আসে যখন আমরা জানি না ঠিক কী করতে হবে, যখন একা একা চলতে চলতে বুঝি কোথাও কেউ নেই, ঠিক তখনই আমাদের মনে হয় আমরা যাদের ভালোবাসি তাদের প্রতি আমাদের দায়িত্ব, সম্মান আর ভালোবাসা কতটা অমূল্য ছিল, সম্পর্কের শক্তি কোথায় ছিল, তখন আমরা বুঝতে পারি। কিন্তু অনেক সময় সেটা সঠিকভাবে মূল্যায়ন করতে ভুলে যাই। যখন আমাদের জীবনের গুরুত্বপূর্ণ মানুষগুলো পাশে থাকে, আমাদের সঙ্গ দেয়, আমাদের সাহস যোগায়, তখন আমাদের মনে হয় পৃথিবীটা কত সুন্দর। কিন্তু যখন তারা দূরে চলে যায়, তখন সেই শূন্যতা আমাদের জীবনকে অন্ধকারে ভরে ফেলে। তখন আমরা সেই সম্পর্কের শক্তি, তার মূল্য বুঝতে শিখি যখন সেটা হারাতে বসি। মনে আছে ছোটবেলায় মা বাবার সঙ্গে ঈদে নতুন কাপড়ের জন্য বায়না করা, অথবা বন্ধুর সঙ্গে প্রথম প্রেমের গল্প ভাগ করা, সেগুলো ছিল জীবনের এক পরিপূর্ণতা, যেখানে সম্পর্কগুলো ছিল এক অমূল্য শক্তি। কিন্তু আজ আমরা যখন প্রবাসে আছি, অনেক দূরে, তখন সেই সম্পর্কগুলোর অভাব যেন হৃদয়ের মধ্যে একটা গভীর গহ্বর তৈরি করে।
প্রবাসে ঈদ, প্রবাসে জন্মদিন, এগুলো একেবারে অন্যরকম, যেখানে আনন্দ অনেকটাই কম, কিন্তু স্মৃতিগুলো তীব্রভাবে ফিরে আসে। পরিবার, বন্ধুবান্ধব, প্রিয়জনদের প্রতি যে ভালোবাসা ছিল, সেই ভালোবাসার স্মৃতি যে কতটা কষ্টকর তা অন্য কাউকে বলে বোঝানো অনেক কঠিন। তবে জীবনকে শুধু অভাবের দিক থেকে না দেখে আমরা যদি সম্পর্কের শক্তি, ভালোবাসা, সম্মান এবং মানুষের পাশে থাকার গুরুত্ব বুঝি, তাহলে আমাদের পথ অনেক সহজ হয়ে যাবে। জীবন, সম্পর্ক আর আমাদের পরিবার বা বন্ধুরা, এইগুলোই আমাদের সাহস দেয়, শক্তি দেয় এবং আমাদের জীবনের যাত্রাকে সফল করে তোলে। যখন আমরা একে অপরের পাশে থাকি, তখন জীবন অনেক সুন্দর হয়ে ওঠে। যখন সম্পর্কগুলোর মধ্যে সম্মান থাকে, তখন তা শক্তি হিসেবে কাজ করে। যখন সম্পর্কের মাঝে বন্ধুত্ব, ভালোবাসা এবং সহানুভূতি থাকে, তখন কোনো কিছুই আমাদের থামাতে পারে না। তাহলে আজকের এই ভিডিও থেকে আমাদের শিক্ষাটি হলো, যতটা সম্ভব সম্পর্কগুলোকে গুরুত্ব দিন। জীবনের প্রতিটি মুহূর্তে সেই সব মানুষকে মূল্যায়ন করুন যারা আপনার পাশে আছেন। আপনার প্রিয়জন, বন্ধু, পরিবার, তারা যতই দূরে থাকুক না কেন, তাদের জন্য আপনার ভালোবাসা এবং সম্মান অবশ্যই থাকা উচিত। কারণ সম্পর্কই হলো আমাদের জীবনের সত্যিকারের অর্থ। জীবনে একে অপরের পাশে থাকার, একে অপরকে সমর্থন দেওয়ার শক্তি আসল শক্তি। এই শক্তির মাধ্যমে আমরা জীবনের যাত্রাকে আরও সুন্দর করে তুলতে পারি। যতদিন আপনি কাউকে পাশে পাবেন, তাদের শ্রদ্ধা এবং ভালোবাসা দিন, কারণ জীবনের সবচেয়ে বড় অর্জন হলো একসঙ্গে থাকা এবং একে অপরের শক্তি হয়ে ওঠা। যারা আপনার পাশে থাকে তাদের কখনো ছেড়ে যাবেন না। এই সম্পর্কগুলোই আপনার জীবনের অমূল্য রত্ন। সম্পর্কের শক্তি, জীবনের শক্তি, এটাই আসল শিক্ষা।